হ্যালো, আসসালামু আলাইকুম মামা। আমরা সিডিআই সিডিআই করেন, দেখেন ঘুড়িটা খুব সাউন্ড কোয়ালিটি খুব ভালো আছে, হ্যাঁ? তো আমার এক মামা যাচ্ছে, তাকে দাম হলে বেচবো তাই কয়। তো সেটা হলো এমনি একটা সামথিং একটা ভিডিওর জন্য সাউন্ড কোয়ালিটি আমি দেখাচ্ছি, বুঝছেন? যদি কারু লাগে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে নি, মানে শর্ট ভিডিও, ধোয়া নাই মোছা নাই কোনো কিছুই লয়, হ্যাঁ? পাকা, হ্যাঁ? লাল কালার। শোনেন, এখন একটা গাড়ি ধুলি ইনটেক কিনবে যান 4 লাখ 5 লাখ, কিন্তু এটা সীমিত কম দামের মধ্যেই থাকবে নি। আমি পরে বলবো নি মামা, বুঝছেন? মানে মামারা এই জগতের লোক, কয় চলামো বেচবো না, থাকে কয় বেচবো, দাম হলে ঠিক নেই। মানে স্টার্ট দেয় তো গাড়িটা বাপ, সাউন্ডটা দেখে দেয়া ঠকা দাও, সমস্যা নাই। মামা, আরে দেখেন সাউন্ডটা দেখাচ্ছে মামা, ভালো। ভালো আছে বুঝছেন, খারাপ নাই, সুন্দর আছে। দেখেন মিটারগুলো অরিজিনাল আছে, দেখেন। হ্যাঁ, মিটারগুলো অরিজিনাল। হ্যাঁ, মিটারগুলো সিগন্যালগুলো ভালো আছে।
সিগন্যাল সব।
যাক, জেনারেল নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট যোগাযোগ শেয়ার করে না মামা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।